চমৎকার এবং সুন্দর কিন্তু এই দরজা জানালাগুলো। প্রিয় দর্শক, এখানে হচ্ছে আমাদের এই যে ওয়ার্কশপ কারখানা, এই কারখানা হচ্ছে আমাদের এই মালামালগুলো তৈরি হয়। এখানে তৈরি করে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরাসরি কারখানা থেকে যারা আপনারা এরকম মেইন গেট দরজা জানালা বানিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আপনারা আমাদের এই কারখানা থেকে এই দরজা জানালাগুলো বানিয়ে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কিন্তু আমরা এই মেইন গেট দরজা জানালা এগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আসলে আপনারা এরকম বক্স গেট, তারপর এরকম গ্রিল, তারপর মেইন গেট, বাড়ির সামনের দরজা জানালা সবকিছুই পাবেন আমাদের কাছ থেকে। প্রিয় দর্শক, আমি একটু ভিতরে গিয়ে দেখি, এগুলো হচ্ছে থাই গ্রিল, থাই জানালা লাগানোর জন্য। এগুলো বাড়ির সামনের, এগুলো সব মেইন গেট আছে, SS main gate আছে ভিতরে, যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কি নিবেন আপনি বলবেন, আপনার বাড়ির দরজা জানালা মেইন গেট থেকে শুরু করে একটা বাড়িতে যা যা লাগে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। এগুলো কাঠের দরজার পরিবর্তে এরকম বক্স লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন জানালাগুলো আমরা বানিয়ে রেখেছি। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী বা আপনাদের মতো যেভাবে বানাতে চান সেভাবে ইনশাল্লাহ আমরা বানিয়ে দেব। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে এই মালামালগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, সরাসরি আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11 নং রেল স্টেশনের এখানে এসে বলবেন রিক্সা যে যাব হচ্ছে ধবলকের মোড়ে, এখানে আসলে আমাদের এই শোরুম পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই অর্ডারই, প্রবাসী ভাইয়েরা এগুলো অর্ডার দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ডিজাইনের আছে আমাদের এখানে, আরো অন্য ডিজাইনও আছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু অর্ডারই মালামাল আছে, এই যে কাজ করতেছে দেখতে পাচ্ছেন। এইখানে আবার একটু ভিন্ন রকম ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো মেইন গেট, বাড়ির সামনে এই মেইন গেট গুলো লাগানো হয়। বাউন্ডারি গেটও লাগাতে পারেন, যাদের সিঁড়ি দরকার সিঁড়ি নিতে পারেন। এই যে এক ভাই হচ্ছে এই গেট অর্ডার করেছিল, এগুলো ডেলিভারি যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আপনারা এখানে চলে আসবেন। এই যে আমাদের ঠিকানা লেখা আছে সেকশন 12 পল্লবী মিরপুর ঢাকা। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি কি মালামাল নেবেন আমাদের ম্যানেজার সাহেব আপনাকে ভিডিও কলের মাধ্যমে সেই মালামালগুলো দেখাবে, তারপরে হচ্ছে আপনারা নেবেন। যেখানে হচ্ছে আমাদের এই যে ওয়ার্কশপ কারখানা, এই কারখানা হচ্ছে আমাদের এই মালামালগুলো তৈরি হয়। এখানে তৈরি করে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কিন্তু আমরা এই গেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। খুবই মজবুত করে আমরা বানানোর চেষ্টা করি। আপনি যেভাবে বানাতে চান আমরা সেভাবে ইনশাল্লাহ বানিয়ে দিব। এই যে এটা রং ছাড়া, এখনো রং করা হয়নি। এগুলো হচ্ছে স্কোয়ার বার বলা হয়, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো বক্স না, বক্স হলে ভিতরে ফাঁপা থাকে, আর এটার ভিতরে কোনো ফাঁপা নাই। এটা টোটালটাই হচ্ছে স্কোয়ার বার। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো এসএস, এই যে গোল্ডেন কালার এগুলো এসএস, তারপরে পাইপগুলো এসএস, আর বাকিগুলো হচ্ছে লোহা, ডাইরেক্ট লোহা। আপনারা এই মালামালগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের একটা সালাম দিয়ে দাও সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই হচ্ছে ওয়ার্কার, খুব ভালো একটা ছেলে। এই দেখতে পাচ্ছেন সুন্দর করে এই মেইন গেট গুলো বানাচ্ছে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের এই শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে এই দরজা জানালাগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, এখানে আসলেই আপনারা এখানে দেখতে পারবেন আমাদের ম্যানেজার সাহেবকে, উনি আপনাদেরকে এই গেটগুলো দেখাবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর কিন্তু এই দরজা জানালাগুলো। তো দর্শক, আপনারা এই দরজা জানালাগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী থাকেন, প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে এই মেইন গেট দরজা জানালাগুলো নিয়ে যাবেন। তো এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। বারবারই বলেছি যে আমাদের ম্যানেজার সাহেবকে আপনারা হচ্ছে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে কি লাগবে আপনাদের আপনি বলবেন। তারপর হচ্ছে ইনশাল্লাহ বলার পরে আপনাকে সেই ডিজাইনগুলো পাঠানো হবে, অথবা ভিডিও কলে দেখানো হবে, দেখে তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন আমাদের ম্যানেজার সাহেব। সবাই একটা সালাম দিয়ে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইনি হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা এনাকে হচ্ছে আপনারা ভিডিও কল দিয়ে তারপরে এই ডিজাইনগুলো দেখে তারপরে অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন তারা তো চলেই আসবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।